ও বন্ধু তোমার সনে একলা পাইয়াছি।
তো ভাই সিরিয়াসলি গুগল অ্যাডসেন্সের চিঠিটা যখন আমার হাতে আইছে তখন আমি না পুরাই গান গাইতেছিলাম বাসার মধ্যে আইসা, ঠিক আছে। তো আমি বলি যে এই চিঠিটা কিভাবে আসছে ভাই, আড়াই মাস পরে কিন্তু আমার চিঠিটা আসছে। তো আড়াই মাস ধরে কিন্তু আমি তিনবার অলরেডি অ্যাড্রেস অ্যাড্রেস চেঞ্জ করে তিনবার চেঞ্জ করে অ্যাপ্লাই করে দিয়েছি, তারপরও আসে নাই। ফাইনালি আড়াই মাস পরে আসছে। তো দুই মাস মোটামুটি সময় লাগে, দুই মাস। তো আমার আগে একটা অ্যাডসেন্সের চিঠি আসছিল, ওইটা দুই মাস লাগছিল, বাট এখন যে চিঠিটা আসছে এটা পনেরো দিন বেশি লাগতেছিল। তো গ্রুপে দেখলাম অনেকেই পোস্ট করতেছে যে অ্যাডসেন্সের চিঠি পাইছে। তো ফাইনালি আমারও আইছে, তো এর আগেও আসছিল। তো যাই হোক, আমি বলি এখন চিঠিটা কিভাবে আসলো। তো চিঠি আইছে হইছে আমার মোবাইল তো বাসার মধ্যে রাখা, আমার চার পাঁচটা মোবাইল, বাটন মোবাইল তিন চারটা। তো তারপর যে কাজটা হয়, মোবাইলগুলো তো সাইলেন্ট করা থাকে। তো আমার ফোনে আসলে পিয়ন ফোন দিতেছিল, অনেকগুলা ফোন দিতেছিল পোস্ট অফিস থেকে। আমি অবশেষে যখন রুমে ঢুকি, রুমে ঢুইকা দেখি না চারটা পাঁচটা ফোন দেওয়া হয়। তো একটা ফোন অবশেষে রিসিভ করলাম। রিসিভ করার পর কাহিনীটা হয়েছে, আমার ভাইয়ের নাম কইতাছে, বলতে বলতেছে সুমন নামের কেউ আছে, আপনি কি সুমন বলতেছে? আমি বললাম না ভাই আমি সুমন না, আপনি ভুল বলতেছেন, রং নাম্বার। এগুলা কয়ে টয়ে কাইটা দিলাম। ওই লোক আবার ফোন দিল, বললো যে ভাই এটা সুমনই, ঠিক আছে সুমন, আপনি আপনার নাম সুমন, না হলে আপনার অন্য কেউ নাম সুমন। তো আমি বললাম যে ভাই কি দরকার আপনি ওটা বলেন। তো পিয়ন বলতেছিল না, তো খালি বলতেছিল যে কলটা ব্যাক করেন, মোবাইলে টাকা নাই, <laughs> মানে যাই হয় আর কি, কিপটামি শুরু করছিল। তো আমি বলছি আমার মোবাইলে টাকা নাই, ফোন করতে পারবো না। তো তারপর আবার ফোন দিল, ঠিক আছে। তো ফোন দেওয়ার পর বলতেছে যে গুগল থেকে একটা গুগল থেকে একটা চিঠি আসছে। তো তারপর তো আমি কই আরে ভাই আপনি আগে বলবেন না গুগল থেকে চিঠি আসছে। হ্যাঁ হ্যাঁ বলেন, সুমন আমার সুমন আমার ভাইয়ের নাম। তো বললো যে আপনার ভাইকে পাঠান। আমি বললাম না এটা আমার চিঠি, ওই সমস্যা নাই আমি আসতেছি। তো এর আগের বার যে চিঠিটা আইছিল ওইটা কিন্তু আমার বাসায় দিয়ে গেছিলো। তো সকাল দশটায়, তো আমি কিন্তু ঘুমাই দশটা পর্যন্ত ঘুমাই, ঠিক আছে। পাঁচটা আজানের সময়, ফজর আজানের সময় ঘুমাইছি। তো ওই দিনকে আমি ঘুম, মা ডাকতেছে, আমি বললাম যে এত ডাকাডাকি কি লেগে করো? তো তারপর বললো একজন লোক ডাকতেছে আর কি। তো আমি বললাম আর আমার লোক সময় পেলো না। তখন আমি বাইরে এলাম, বাইরে দেখি যে আমাদের এই যে পোস্ট অফিসার উনি পিয়ন। তো দেখলাম যে হাতে চিঠি নিয়ে আইছে। তো আমি বললাম গুগল অ্যাডসেন্স চিঠি, আরে সমস্যা নাই। তখন তো আমি মানে ঘুম টুম বাদ, সব কিছু বাদ, নাচানাচি করতেছিলাম। তারপর গেলাম দোকানে, দোকানে গিয়ে একটু চা খাওয়াই দিলাম। চা খাওয়ানোর পর উনি সুরসুরাইয়া ওনার বাসায় চলে গেল। তো এবার হয়েছে কি কি আমাকে বলতেছে যে, আমি বললাম আমার তো চিঠি, আমাকে ফোন দিয়ে বলতেছে যে আপনি অমুক জায়গায় আসেন চিঠিটা নিয়ে যান। তো আমি বললাম আমার তো চিঠি নেওয়ার কথা না, আমার তো বাসায় এসে চিঠি দেওয়ার কথা। তো উনি বললো তাহলে, আমি বললাম ষোলোশো বায়ান্ন মানে আমার পোস্ট কোডটা যেটা, এটা তো দেওয়াল। তো বললো যে তাহলে এক দুদিন দেরি হবে, আমি ওইখানে দিয়ে এলে ওইখান থেকে আপনার দিয়ে যাবো বাসায়। তো আমি বললাম না না এসে দাঁড়ান আমি আসতেছি। তখন আমি গোসল করলাম, গোসল কইরা গেলাম ওইখানে। যাওয়ার পর চিঠিটা আনলাম আর ওনাকে একটা দুধ চা খাওয়াই দিলাম, আমিও একটা খাইলাম। তো বললাম যে আচ্ছা ধন্যবাদ চিঠিটা দিয়ে গেছেন এজন্য, আরো দিয়ে দেবে। তো উনি বললো আমার হাত হয়ে তো সব চিঠি আসে, তো আপনার নাম্বার যেহেতু দেওয়া এখানে ফোন দিয়ে দিলাম। তো আমি অ্যাডসেন্সের চিঠির উপরে বলবো অ্যাড্রেস যেখানে লেখা আছে না, তো অ্যাড্রেসের ফার্স্টে আপনি নাম্বার লিখে দিবেন। ভাই চিঠি আনবক্সিং করে কি করবো, আমি জানি চিঠির ভিতরে জাস্ট একটা পিন আছে আর কোনো কিছু নাই। তো চলো আমরা চিঠিটা আনবক্সিং করি। তো দেখতে পাচ্ছ চিঠি, এটা চার সাইডে যে বেজেলটা আছে না, ওইটাকে কিন্তু এভাবে ছিঁড়তে হবে, দেখো দাগ দেওয়া আছে সুন্দর করে। তো চলো আমরা কাটি। আমার কি বলবো, এক হাতে মোবাইল ফোন দিয়ে ভিডিও করতেছি ভাই, দুই তিন জিবি র্যামের দুই জিবি র্যামের মোবাইল ফোন, এটা দিয়ে কি না ভিডিও হয়। তো জানি ভিডিও কোয়ালিটি খারাপ, তো এক হাত দিয়ে টান দিলাম, এই যে সিল মানে ওইখান দিয়ে যে কাটা, তো এটা কিন্তু বাইরে হলো, তো হালকা ছিঁড়ে গেল। তো এক হাত দিয়ে আমি এটা পারতেছি না আর কি, তো দইরা ওইভাবে জোরে টানাটানি শুরু করে দিলাম। তো ফাইনালি কিন্তু এইভাবে দেখো ভাই আনবক্সিং কেমনে করছি, ছিঁড়ছি কিভাবে দেখো। তারপর ছিঁড়তে ছিঁড়তে আমি আমার কোড নাম্বারটাও ছিঁড়া ফেলাই। তো কোড নাম্বার যে ভিতরে ছিল না, তো লাস্ট ডিজিটের কোড নাম্বারটা কিন্তু আমি এখানে ছিঁড়া ফেলাই। তো দেখাই, তো ফাইনালি যে ওপেন হয়ে গেছে। দেখো এটার ভিতর কি সিক্রেট বলতে কিছু নাই, তোমরা দেখো তাহলে বুঝতে পারবা। এই যে খুললাম, খোলার পর এই যে এটার ভিতরে একটা পিন, বাট পিনটা ছিল আমার ডান সাইড দিয়া, double five double nine zero six আমার পিন। তো সিক্স কিন্তু এখান থেকে ছিঁড়ে গেছে। তো ছিঁড়া যেটুকু গেছে এটুকু কনফিউজ, আমি আবার খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি কইরা তখন এটা বাইর করলাম। এই যে দেখো এটার ভিতরে, তো এটা আমি কি করি, এটাও সিঁড়ি, ছিঁড়ার পর এভাবে বাইর করলাম। আমি জানি না দুনিয়ার মাইজা এইভাবে কি কেউ আনবক্সিং করে কিনা গুগল অ্যাডসেন্সের। তো আমার আগের চিঠিটা আমি এই ডিসপ্লে সাইডে দিয়ে দিব। আমার আগের চিঠিটা, আমার আগের চিঠিটা কিন্তু আমার ফার্স্ট চিঠিটা কিন্তু সুন্দর করে ছিঁড়ছিলাম। এই যে ডাইন সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আগের চিঠি। তো এই চিঠিটাকে যেভাবে ছিঁড়লাম ভাই বলার মতো কিছু নাই, এই চিঠিটাতে ছিঁড়া জাস্ট দফা রফা করে দিলাম। তো চলুন আমরা যাই গুগল অ্যাডসেন্সে। তো গুগল অ্যাডসেন্সে গিয়ে আমরা জাস্ট চিঠিটা ভেরিফাই করে দিব। তো দেখতে পাচ্ছেন double five double nine zero six হচ্ছে আমার পিন কোড। তো এটা কিন্তু আপনাকে দেখাইলেও কোনো লাভ নাই ভাই, আপনারা দেখেও কোনো লাভ নাই, ঠিক আছে। তো এটা আমি এখন গুগল অ্যাডসেন্সে লগ ইন করবো। লগ ইন করার পর এই পিনটা আমি সাবমিট করে দিব। তো চলুন আমি সরাসরি যাই আমার ল্যাপটপের স্ক্রিনে, দেন আপনাদেরকে দেখাই যে কিভাবে ভেরিফাই করতে হয়। তো তার আগে বলে নিই, আপনি যদি আমার ভিডিওতে উপকারে এসে থাকে তাহলে একটা লাইক দিবেন, ঠিক আছে। তো চলেন যাই ভিডিওতে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আমার গুগল অ্যাডসেন্সে। তো দেখতে পাচ্ছেন মাত্র দুইশো সতেরো ডলার। তো ডলার বেশি ইনকাম হয় নাই, এই কম ডলার ইনকাম হয়েছে, কেননা চিঠি আসতেছিল না। তো আমি মেজাজ মেজাজ খারাপ হয়ে যেতেছিল যে ভাই এগুলা চিঠি আসে না, তো চিঠি আসুক আগে ভেরিফাই করি তারপরে এখন। আসলে এটা ঠিক না, ঠিক আছে, আপনি কাজ করে যাইতেই হবে, চিঠি আসুক বা না আসুক, তো অবশ্যই পেমেন্ট পাবেন, চিঠি অবশ্যই আসবে। তো নিচের দিকে যাবেন, নিচে ভেরিফাই অ্যাড্রেস, তো ভেরিফাই অ্যাড্রেস একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন your payment are hold because you are need to verify. তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এন্টার your pin. তো আমি কিন্তু আবার আমার অ্যাড্রেসটা চেঞ্জ কইরা দেখেন অ্যাড্রেসটা চেঞ্জ করে আমি কিন্তু আবার অ্যাপ্লাই করছিলাম। তো এখানে দিয়ে দিই পিন, সিক্স ডিজিটের পিন। তো আমার পিনটা ছিল double five double nine zero six. তো এটাই ছিল। তো আমি জাস্ট সাবমিট দিয়ে দিব, তাহলে কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন identity verification complete and AdSense মানে অ্যাড্রেস ভেরিফিকেশন তো কমপ্লিট। তো এখন জাস্ট এই যে আমরা যদি এটা রিলোড করি তাহলে এখানে দিয়ে দেখতে পাচ্ছেন action your payment are hold. তো এটা কিন্তু এখান থেকে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটা রিলোড দিলাম, রিলোড দেওয়ার পর এখানে কমপ্লিট, তো আমার এখান থেকে কিন্তু চলে গেছে। তো আর ব্যাংক পেমেন্টটা এতে কিন্তু আমার আগে অ্যাড করা ছিল, এখন জাস্ট কি হবে ব্যাংকে পেমেন্টটা ঢুকবে, জাস্ট পাঠিয়ে দিবে। তো আমি দেখাই যে পেমেন্ট ইনফরমেশন, তো পেমেন্ট ইনফরমেশন যাওয়ার পর দেখায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু আমি অ্যাড করাই দিছি। ওই দেখতে পাচ্ছেন wire transfer to bank account, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম করা দিছি। তো এখানে পেমেন্ট থ্রেশহোল্ড, তো একশো ডলার হলে পেমেন্ট করবে, আমরা কিন্তু দুইশো সতেরো ডলার। তো এবার কিন্তু পেমেন্টটা করে দিবে আমাকে। তো এই ছিল আসলে ভিডিওটা যে কীভাবে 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 গুগল অ্যাডসেন্সের চিঠি পাইতে হয়, ভেরিফাই করতে হয়। তো জানি ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো উপকারে আসলে কী করবেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাই চিঠিটার যেইভাবে আমি আনবক্সিং করছি, মনে হয় না দুই নাই এরকমভাবে কেউ আনবক্সিং করছে। তো আজকে ভিডিওটা এখানেই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।